আসসালামু আলাইকুম, আমি জুই। আজকে তোমাদেরকে নিয়ে যাব একদম বিশেষ একটা রাতের যাত্রায়। রাজশাহী থেকে ঢাকা আর ঢাকা থেকে সরাসরি রাতের মাওয়া। আজকের এই যাত্রায় সঙ্গী হিসেবে আছে বিয়াই, আন্টি আর আপু। তো চলো শুরু করি আজকের যাত্রাটা। যেহেতু আমাদের ট্রেন 4টায়, তাই আমরা 3টার সময় তাড়াতাড়ি করে বের হয়ে গেছি, কারণ লেট করা যাবে না। লেট করলে ট্রেন মিস হয়ে যাবে। রাজশাহী স্টেশনে দাঁড়িয়ে 4টার পদ্মা এক্সপ্রেসের জন্য অপেক্ষা করছি। ট্রেন ঢুকতেই পুরো স্টেশনটা কেমন ব্যস্ত হয়ে উঠল। সিটি বাজলো আর আমরা যাত্রা শুরু করলাম। ট্রেনে উঠে আমরা আমাদের সিট খুঁজছিলাম। অবশেষে আমরা আমাদের সিট খুঁজে পেলাম, কিন্তু কি একটা ভাগ্য, আমাদের সিট পড়েছে উল্টা। প্রতিবারই যখন ট্রেনের টিকিট কাটি দেখি সিট উল্টা পড়ছে। এই জিনিসটা এত খারাপ লাগে যে অনেক সময় মাথা ঘুরে, ভালো লাগে না। জানালার পাশের সিটে বসে ধানক্ষেত, ব্রিজ, গ্রাম সব দেখতে দেখতে মনটা অন্যরকম হয়ে গেল। ট্রেন জার্নি করবো আর ট্রেনে কিছু খাবো না তা কি হয়? একটা জিনিস এ পাশ দিয়ে যেতে দিচ্ছি না, যেটা আসতেছে সেটাই খাইতেছে আমরা সবাই। তো আমরা প্রথমে মুড়ি মাখা নিয়েছিলাম, তারপর চা খাই, আর এইদিকে বিয়াইগুলা দাবা খেলতেছে। যাই হোক, তাদের সাথে একটু অনেক মজা করছিলাম। এটা হচ্ছে যমুনা সেতু, নতুন যে যমুনা সেতু হয়েছে সেটা। এটাতে এবারই প্রথম উঠেছে। এর আগে ওই যে লাইট দেখা যাচ্ছে ওই দিক দিয়ে এই ট্রেন চলাচল করতো, এখন এই সেতু দিয়ে ট্রেন চলাচল করে। দীর্ঘ 6 ঘন্টা জার্নি করে অবশেষে আমরা ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাই। ঢাকা পৌঁছে দেখি অন্ধকার নেমে গেছে। গাড়ি চড়ে আমরা বের হয়ে পড়লাম মাওয়ার দিকে। বিয়াই বলল আগে কিছু খাই, আমরা বললাম না না না, মাওয়াতেই খাবো, ইলিশের গন্ধ পাচ্ছি মনে হয়। দিনের বেলায় তো ঢাকায় অনেক যানজট থাকে, রাতের বেলায় কেমন? রাতের বেলাতেও সেম। আমরা অনেকক্ষণ যানজটে পড়েছিলাম, তারপরে যখন ব্রিজ পার হয়ে গেলাম তারপরে যানজটটা অনেকটাই কমে গেল। এই যানজটের শহরে খুবই বিরক্তিকর, তাই না? আমাদের রাজশাহী অনেক সুন্দর একটা শহর, এত যানজট নেই বললেই চলে। আমরা যারা রাজশাহী মানুষ আছি তারা অন্যান্য জায়গায় গেলে খুব বিরক্তি হই, বিশেষ করে চলাচলের সময় খুব খারাপ লাগে। এই এত যানজটে আমাদের কখনো অভ্যাস নাই বললেই চলে। রাতের হাইওয়ে আলাদা সুন্দর, রাস্তার আলো, গাড়ির লাইট, যেন সিনেমা চলছে। আন্টি জানালা খুলে বলল, এই হাওয়াই তো অনেক কুল। আমরা সবাই মিলে হাসলাম। শহরের লাইট পেছনে পড়তে থাকলো, এগিয়ে এলো পদ্মার হাওয়া, সেই পরিচিত অনুভূতি। মাওয়াতে নামতেই প্রথমে যেটা চোখে পড়লো, রাত 1টা বাজে, অথচ মনে হচ্ছিল এটা একটা রাতের মেলা। মানুষে মানুষে ঠাসা, কেউ চা খাচ্ছে, কেউ ফুচকা, কেউ ইলিশ কিনছে, কেউ শুধু বাতাস নিচ্ছে। আমি বললাম, এরা কি বাসায় ঘুমাতে যায় না?
তখন বিয়াই মুচকি হেসে বলল, এটাই তো রাতের মাওয়া, এখানে ঘুম পরে আসে। গরম চায়ের গন্ধ, রোস্টের ধোঁয়া, মাছ কাটার আওয়াজ, সব মিলিয়ে একদম লাইভ ফিলিং। বিয়াই বলল, এই ভিড় দেখে মনে হচ্ছে সবাই তোমার মতো ইলিশ প্রেমী। আমি বললাম, দোষ কি, ইলিশের টানেই তো সবাই আসে। অনেকগুলো দোকান ঘুরে তারপর আমরা একটা এই দোকানে ঢুকলাম। দোকানে ঢুকেই দেখি চকচকে ইলিশ, মোটা টাটকা, একদম টনটনে। এরপর দরদাম করে একটা টাটকা ইলিশ নিয়ে নিল। তারপর ইলিশ নিয়ে আমাদের এখানে কাটার প্রসেসিং চলছে। এখানে হচ্ছে কাটতে হবে ইলিশ। আমরা নিয়ে গেলাম, ইলিশটা কেটে ধুয়ে সুন্দর করে একদম পরিপাটি করে দিল। আমরা ইলিশের সাথে হাঁস নিয়েছিলাম, এছাড়াও নিয়েছিলাম কাঁকড়া, কারণ আমাদের সাথে যারা গিয়েছিল তাদের মধ্যে তিনজন আবার ইলিশ খায় না। যাই হোক, তাদের জন্য তো আলাদা একটা ব্যবস্থা থাকাই লাগবে, তাই না? ইলিশের সাথে নিলাম সেই বড় একটা পাঙ্গাস মাছ। এরপরে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে ঘোলের ভাগ্যকুলের বিখ্যাত ঘোলও নাকি পাওয়া যায়, মুন্সিগঞ্জের বিখ্যাত ভাগ্যকুলের বিখ্যাত ঘোল। যাই হোক, আমরা আবার অতটা চিনি না যে কোথায় ভাগ্যকুল আর কোথায় বিখ্যাত ঘোল। এখানে অবশ্য বিখ্যাত ঘোল ছিল না। এই যে দেখতে পাচ্ছিলেন এই কাঁকড়া, কেমনই লাগছিল আমার কাছে। কাঁকড়া যে কিভাবে মানুষ খায়, আমি খালি ভাবলাম যে কাঁকড়া কিভাবে খায়। যাই হোক, যারা খায় তাদের অনেক রুচি আছে। এই যে আমরা কাঁকড়াও নিয়ে নিয়েছিলাম, এখানে কাঁকড়াও কাটে আমাদের সুন্দর করে প্রসেসিং করে দিয়েছে। এগুলো কাটা হলে আমাদেরকে নিয়ে যেতে হবে যেখানে লাইভ ভাজছে সেখানে। তারপর আমরা নিয়ে চলে গেলাম। এই যে এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এক একজন ভর্তা বানাচ্ছে, কেউ হচ্ছে সালাদ তৈরি করছে। তো অনেক এত পরিমাণে ভিড় ছিল যে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল কখন আমাদের সিরিয়াল আসবে। প্রায় আমরা আধা ঘন্টা পর আমাদের সিরিয়াল পেয়েছিলাম এখানে ভাজার জন্যে। তো এই যে দেখতে পাচ্ছেন যে একজন আবার এই মাছগুলো ভাজছে কত সুন্দর করে। আমরা বেগুন ভাজাও নিয়েছিলাম, পার পিস বেগুন ভাজা ছিল 30 টাকা করে, আমরা 8 পিস বেগুন ভাজা নিয়েছিলাম। মাওয়াঘাটের সবচেয়ে মজার বিষয় হচ্ছে সব কিছুই লাইভে। এখানে ইলিশ মাছ কেনা থেকে শুরু করে যা কিছু সব কিছুই লাইভে। এই যে তারপর আমাদের ইলিশ মাছের নেজের ভর্তা করে দিচ্ছিল। আমি মানে এত ভালো লাগছিল যে ভাইয়াটা এত সুন্দর করে ভর্তা করছিল যে আমিও মনে হয় এরকমভাবে ভর্তা করতে পারবো না, সত্যি বলতে যা। অনেক সুন্দর করে কাটা বেছে তারপর উনি হচ্ছে ভর্তা করে দিচ্ছিল। ভর্তাটাও সেই স্বাদ ছিল। এখন ভিডিও দেখতেছি আর সেই স্বাদের কথা মনে পড়ছে। যাই হোক, তার পাশে আরেকজন ভাইয়া অনেক সুন্দর করে সালাদ তৈরি করে দিচ্ছিল। এখানেও স্পেশাল সালাদ পাওয়া যায়। আমরা স্পেশাল সালাদটাই নিয়েছিলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন আচার, এই আচার দিয়ে তাদের এই স্পেশাল সালাদ তৈরি করা হয়। অনেক মজা ছিল। তোমরা কি কেউ রাতের মাওয়ায় গেছো? ইলিশ, কাঁকড়া নাকি হাঁস, কোনটা তোমাদের ফেভারেট? কমেন্টে জানাতে ভুলো না। আর যারা কখনো যায়নি একবার রাতে মাওয়াতে যেও, বিশ্বাস করো মনটাই অন্যরকম হয়ে যাবে। মাওয়াতে যেয়ে আমরাও কিছুক্ষণের জন্য বাবুর্চি হয়ে গেছিলাম, আমরাও একটু মাছ ভাজছিলাম। তারপর অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা পর সব কিছু প্রসেসিং হয়ে আমাদের খাবার চলে আসছে। এত পেটে ইঁদুর দৌড়াচ্ছিল যে কী বলবো, ক্ষুদে আমাদের অবস্থা খারাপ। তারপরে আমরা সবাই মিলে খাওয়া শুরু করলাম।
অনেক টেস্টি ছিল, আসলে অনেকই টেস্টি ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু পুরোটা ঘুরে দেখছিলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণে যে মানুষ, এত রাতেও এখানে যেভাবে মানুষ, এই যে সবাই নাচা। এই ছিল আমাদের রাজশাহী থেকে ঢাকা, ঢাকা থেকে মাওয়ার রাতের পুরো যাত্রা। ট্রেনের গল্প, ইলিশ, কাঁকড়া, হাঁস সব মিলে দারুণ একটা রাত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।